শীতের মরশুম তো শেষ হয়ে আসছে বন্ধুরা, তো এই সময় টমেটোগুলো কিন্তু খুব সস্তা হয়ে যায়। বাজারে এখন 15 থেকে 30 টাকার মধ্যে কিলো টমেটো পাওয়া যাচ্ছে। সেখান থেকে বেশ বেছে বেছে পাকা পাকা একদম সুন্দর লাল টকটকে টমেটো এনে একটু নরম দেখে নিলে ভালো হয়, তাহলে গলতে তাড়াতাড়ি সুবিধে হবে। নিয়ে এসে চলুন বানিয়ে ফেলি বাড়িতেই tomatosauce. টমেটোগুলোকে ভালো করে ধুয়ে একদম শুকনো করে মুছে এভাবেই টুকরো টুকরো করে কেটে দিতে হবে জাল। এই জালটাই কিন্তু এই টমেটো সসের প্রধান কাজ। অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। আর জাল দেওয়ার সময় কড়াইটায় শুধু টমেটো নয়, আরও কী কী দিতে হবে একটু বলে দিই। দিতে হবে রসুনের গোটা গোটা কোয়া, আদা, নুন খুব সামান্য, আর 1 থেকে 1.5 কাপ চিনি। এটা আমি 3 কিলো টমেটো সসের মধ্যে যা যা দিতে লাগবে যে পরিমাণে সেটাই বললাম। দেবেন গরম মশলার গুঁড়ো, গোটা গরম মশলা দেওয়ার দরকার নেই, গরম মশলার গুঁড়ো, কারণ গোটা গরম মশলা দিলে সেগুলো আবার এটা যখন সিদ্ধ হয়ে যাবে তুলে তুলে ফেলে দিতে হয়, সে আর এক ঝকমারি কাজ। দরকার নেই, গুঁড়ো গরম মশলা মেশাবেন। আর এতে দেবেন স্বাদ মতো ঝাল, সেটা কাঁচা লঙ্কাও হতে পারে বা গোলমরিচও হতে পারে। সব মিলিয়ে মিশিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবেন প্রায় 20 মিনিট। আস্তে আস্তে মাঝে মাঝে নেড়ে নেড়ে দেবেন। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে এটাকে ছেঁকে নিতে হবে। আমার বাড়িতে একটা বড় স্ট্রেনার আছে, সেই দিয়ে চটকে চটকে ভালো করে ডলে ডলে আমি যতটা পারা যায় রস ছেঁকে নিয়েছি। আর এই যে পাল্পটা হয়েছে এটা দিয়েও কিন্তু আচার বা চাটনি বানানো যায়। এটা আমি রেখে দিয়েছি তুলে ফ্রিজে, পরে একদিন বানাবো। আর এই যে ঘন রসটা বেরোলো, এর মধ্যে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কাটা দিইনি এই কারণে বীজগুলো অনেক সময় পেটে জ্বালা টালা করে, আমি গোলমরিচটাই পছন্দ করি, তাই গোলমরিচের গুঁড়োটা দিয়েছি। অনেকে এর মধ্যে পেঁয়াজের রসও দেন, কিন্তু আমি পেঁয়াজের রসটা দিইনি। যতটা ঘরোয়াভাবে স্বাস্থ্যকরভাবে করা যায় সেই চেষ্টাই করেছি। এবার এটাকে কড়াইতে বসিয়ে দিতে হবে জাল। এর মধ্যে কোনো রকম তেল কিন্তু আমি ব্যবহার করিনি। অনেকে সাদা তেল ব্যবহার করে, বিশেষত কেনা সসগুলোয় তো একটু থাকেই তেল, কিন্তু আমি এর মধ্যে কোনো রকম তেল ব্যবহার করিনি। এটা আমি তৈরি করার পর ফ্রিজেই রাখবো সারা বছর ধরে, যখন যেরকম লাগবে না মানে বের করে খাওয়া হবে, কোনো অসুবিধে হয় না। আর এর মধ্যে অনেক রকম রাসায়নিক মেশানো যায়, সেগুলোও আমি একেবারেই মেশাইনি, কারণ এইসবগুলো ভীষণ শরীরের ক্ষতি করে। বাইরের কেনা সস প্রচণ্ডভাবে শরীরের ক্ষতি করে, কারণ প্রিজারভেটিভ থাকে।
তো প্রেশার যাদের আছে তাদেরও হাই প্রেশার, তাদেরও অসুবিধে এগুলো খাওয়া। আমাকে এগুলো ডাক্তার বারণ করেছে বলে আমি এগুলো একটু অ্যাভয়েড করেই চলি, বাড়িতেই বানিয়ে নিই। আর বিশ্বাস করুন, এত ভালো টেস্ট আপনি বাজারের সসে পাবেন না। আর সত্যি বলতে কি, ভালোই লাগে না বাজারের সস খেতে এই ঘরোয়া সসটা খাওয়ার পরে। এই ঘনত্বটা আপনারা একটু মাঝে মাঝে দেখে নেবেন, সসটা ঘন দরদরে ঘন যেটাকে বলি সেই রকম হয়ে আসলে তবেই গ্যাসটা বন্ধ করবেন। আর জালটা কিন্তু একেবারে নিভু আঁচেই সবসময় দেবেন, আমি দেখিয়েওছি। আর এই দেখুন, এর ঘন দরদরে হয়ে গেছে, আপনারা বুঝতেই পারবেন। সস তো আমরা বাজার থেকে কিনে প্রচুরই খেয়েছি সবাই, তো বুঝতেই পারবেন এইভাবেই ঘনত্বটা এরকমই থাকবে, সস এরকম যেরকম হয় আর কি। তারপরে একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে, প্রিজার্ভেটিভ বলতে একটু ভিনিগার, খুবই সামান্য একটু ভিনিগার মিশিয়ে ভালো করে নেড়ে নিয়ে বোতলে বন্দি করে রাখবেন। কাঁচের বোতলে রাখলে সবথেকে ভালো। আর আরেকটা কথা বলে দিই, আচার, সস, চাটনি এগুলো কোনোটাই যেটা আপনি প্রিজার্ভ করবেন বলে ভেবে রেখেছেন, ফ্রিজে রাখবেন, সারা বছর ধরে খাবেন, কোনোটাতেই কিন্তু ভেজা চামচ বা ভেজা হাত দেবেন না। সবসময় যখন বার করবেন শুকনো খটখটে চামচ দিয়ে বার করবেন, যাতে জল না থাকে, তাহলে এগুলো অনেক দিন ভালো থাকবে, তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যাবে না। আর এই সসটা এমনি যে শুধু চাউমিনের সাথে বা অন্য কোনো পাকোড়ার সাথে খেতে ভালো লাগে তা না, এটা দিয়ে কিন্তু ডিম কষা, চিকেন কষা ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। বিশেষ এমনকি মাছের কোনো প্রিপারেশন, বিশেষ করে পমফ্রেট মাছ ভীষণই ভালো খেতে হয় ঝাল করলে। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম আমি বাড়িতে কিভাবে করি। আমার পাড়ার এক পিসু, মানে পিসিমা আর কি, আমি পিসু বলে ডাকতাম, ডালিয়া পিসু আমাকে শিখিয়েছিল এই টমেটো সস বানানো। তো সেই অনেক কাল আগে, সেই দিন থেকে আজ পর্যন্ত সেই পিসুর পদ্ধতিতেই কিন্তু আমি টমেটো সস বানাই বাড়িতে। আর যখন বানাই চেষ্টা করি আমার মাকেও দেওয়ার, আর মা সবথেকে ভালো টেস্টার, এবারেও নিয়ে যাব, এটা বাবা মার জন্যে বানিয়েছিলাম, তো নিয়ে বাবা মাকে আগে উপহার দেব, তারপরে আমরা খাবো। তোমরাও বানিয়ে ফেলো যদি ইচ্ছে হয়। এখন তো টমেটোর দাম অনেকটাই কম, মাঝখানে কিন্তু বছরের মাঝখানে আবার টমেটোর দাম ভীষণ বেড়ে যায়, তখন এগুলো ভীষণ কাজে লাগবে। টাটা।